হে আমার রব, হে আল্লাহ, আমার হৃদয়টা আজ আপনার সামনে জীবনের সবচেয়ে স্বস্তিদায়ক, নিশ্চিত ও নির্ভরতার সত্য। আপনার সর্বশ্রবণ নিয়ে চূড়ান্ত মিনতিতে নত জানু। আমি সেই বান্দা যে আপনার কাছে মিনতি জানিয়েছিল, আমার প্রতিটি দিন যেন হয় আমার জীবনের শ্রেষ্ঠ দিন, আর সেই শ্রেষ্ঠ দিনে শুরু হয় আপনার শ্রবণের ওপর দৃঢ় বিশ্বাস থেকে। আমি জানি আমার প্রতিটি সেজদা যেন আপনাকে খুশি করছে, আর আমার সাজদার গোপন কথাগুলো আপনি শুনছেন। আমার রব, দুনিয়ার জীবনে মানুষ কান পেতে শোনে, কিন্তু তাদের শোনা সীমিত। তারা কেবল উচ্চ শব্দ শুনতে পারে, দূরত্বের বাধা তাদের ক্ষমতাকে সীমিত করে। কিন্তু আপনি হলেন আস-সামিউ, সর্বশ্রোতা। আমার জিহ্বার ক্ষুদ্রতম স্বর, আমার হৃদয়ের গভীরতম নিঃশব্দ ভাবনা, আমার অশ্রু নীরব ভাষা, সব সব আপনি সমান স্পষ্টতায় শুনছেন। আমি যখন ভাবি, হে আল্লাহ, আপনার আল আজিম নাম, আপনি এই মহাবিশ্বের মালিক, এত কোটি কোটি সৃষ্টির একই সাথে করা মিনতি আপনি কিভাবে শোনেন? আর শুধু শোনেনই না, আপনি আল মুজিব, উত্তরদাতা হিসেবে সাড়াও দেন। এই উপলব্ধি আমার দোয়া কবুলের বিশ্বাসকে চূড়ান্ত স্তরে নিয়ে যায়। আমার আত্মার পবিত্রতার জন্য এই শ্রবণগুলো, আমার আত্মার পবিত্রতার জন্য এই শ্রবণই হল প্রথম পুরস্কার। আমি চাই, হে আল্লাহ, আমার এই বিশ্বাস যেন আমার ফিরে না আসার পথে ইস্তিকামাতের শক্তি হয়। আমার দোয়া যেন কেবল আবদেই চাওয়া না হয়, তা যেন হয় আপনার আল ওয়াদূদ নামের সাথে প্রেমের গোপন আলাপন। আমার আমল নামায় যেন এই আন্তরিক দোয়ার রেকর্ড থাকে। হে আস-সামিউ, হে আল মুজিব, হে আল আজিম, আমার এই দোয়াকে আপনি কবুল করুন। আমার অবিচল বিশ্বাসকে আপনি আপনার রিদওয়ানের যোগ্য বানান। আমার জীবনের শেষ আমল পর্যন্ত যেন আমি আপনার শ্রবণের ছায়ায় নিরাপত্তা লাভ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এই প্রশান্তির আয়োজনে আপনাকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা আজ আমাদের এই আধ্যাত্মিক সফরের 294তম পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজ ইমানের সেই মূল ভিত্তিকে নিয়ে কথা বলবো যা মুমিনের দোয়াকে নিষ্ফল হতে দেয় না এবং তাকে স্থায়ী নির্ভরতা ও অভয় দান করে। তা হল আস-সামিউ, আপনার প্রতিটি কথা শোনা নিশ্চয়তা ও ইয়াকিনের রহস্য। আপনি যদি আমাদের এই সফরের নতুন সঙ্গী হয়ে থাকেন, তবে আমরা বিশ্বাস করি প্রতিটি কথা, প্রতিটি স্মরণ হৃদয়ের মরচে পড়া দাগগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে চান, আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিন। আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkantho.com। আজকের এই মোনাজাতটি সেসব বান্দার জন্য যারা জানেন একমাত্র আল্লাহর শ্রবণের নিশ্চয়তাই আমাদের জীবনের সব ভয় দূর করতে পারে। শ্রবণের দর্শন, আস-সামিউ ও আল করিব।
আল্লাহর শ্রবণের তাৎপর্য কি? এটি কিভাবে বান্দার আত্মিক অবস্থার সাথে সম্পর্কিত? আস-সামিউ, সর্বব্যাপী শ্রবণ। আল্লাহর নাম আস-সামিউ অর্থ যিনি আদি থেকে অন্ত পর্যন্ত সব কথা, সব শব্দ, সব ধ্বনি এবং সব নীরবতা শোনেন। তার শ্রবণকে কোনো সীমা বা বাধা সীমিত করতে পারে না। তিনি শুধু বাহিরের আওয়াজ শোনেন না, তিনি আপনার হৃদয়ের ফিসফিসানি এবং গোপন চাওয়াও শোনেন। আল কারিবের নৈকট্য। এই সর্বশ্রবণ হল আল্লাহর আল কারিব নামের চূড়ান্ত প্রমাণ। যখন আপনি সাজদারত থাকেন তখন আপনার মাথা মাটিতে থাকে, কিন্তু আপনার দোয়া সরাসরি আপনার রবের কাছে পৌঁছায়। এই নৈকট্যই আপনার হৃদয়ে স্থায়ী সাকিনাহ নিয়ে আসে। আপনার রব আপনার সাথেই আছেন, এই জ্ঞানই আপনার সাহস বাড়িয়ে তোলে। ভয়ের অবসান। মানুষের কাছে চাওয়াতে লজ্জা বা সংকোচ থাকতে পারে, কারণ মানুষ শুনতে বা দিতে না পারার অজুহাত দিতে পারে। কিন্তু আল্লাহর কাছে চাওয়ার সময় আপনার খাওফ দূর হয়ে যায়, কারণ আপনি জানেন তিনি আপনার আবদিয়াহকে কখনোই খালি হাতে ফেরাবেন না। তিনি আপনার সব ফকরকে শুনছেন। শ্রবণের মর্যাদা। আল্লাহ কোরআনে দোয়া না করা বা অহংকার করে চুপ থাকাকে পছন্দ করেন না। আপনার চাওয়া ও দোয়া তার শ্রবণের মর্যাদা। আপনার এই চাওয়া প্রমাণ করে আপনি আপনার আল মালিককে বিশ্বাস করেন। দ্বিতীয় অংশ, শ্রবণের আমল, ইয়াকিন, ইখলাস ও জিভের পবিত্রতা। আল্লাহ শ্রবণকে হৃদয় অনুভব করার জন্য মুমিনের আমলগুলো কি হওয়া উচিত? কিভাবে ইখলাস ও পবিত্রতা এই সম্পর্ককে স্থায়ী করে? দোয়া ইয়াকিন, দৃঢ় বিশ্বাস। দোয়া কবুলের বিশ্বাস হল সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ বলেছেন, তোমরা আল্লাহকে এমনভাবে ডাকো যেন তোমাদের দৃঢ় বিশ্বাস আছে যে তিনি সাড়া দেবেন। এই ইয়াকিনই আপনার গভীর দোয়ার প্রাণ। এটি আপনার আল করিম নামের ওপর চূড়ান্ত ভরসা। এখলাস ও কালবুন সালিম। আল্লাহ কেবল জিহ্বার শব্দ শোনেন না, তিনি শোনেন কালবুল সালিমের উদ্দেশ্য। আপনার খাঁটি ইখলাস আপনার আত্মাকে পবিত্র করে এবং আপনার দোয়াকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করে তোলে। আপনার আমল নামায় যেন এই বিশুদ্ধ নিয়তি লেখা থাকে। জিভের পবিত্রতা। আপনার জিহ্বা যখন গীবত, মিথ্যা ও অর্থহীন কথা থেকে পবিত্র থাকে, তখন সেই জিহ্বা থেকে আসা দোয়া আল্লাহর শ্রবণে আরও উচ্চ মর্যাদা লাভ করে। আপনার কান যখন রবের কালাম শোনে, আপনার জিহ্বা তখন পবিত্র কথা বলতে অভ্যস্ত হয়। তাওবা ও অশ্রু। আপনার দোষ স্বীকার এবং তাওবা হল আপনার শ্রবণকে আকর্ষণ করার সবচেয়ে কার্যকর মাধ্যম। আপনার অশ্রুসিক্ত চোখে করা গোপন মিনতি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়।
তৃতীয় অংশ, ফল, সকিনা ও ইস্তিকামাত। এই সর্বশ্রবণের অনুভূতি মুমিনের জীবনে কি চূড়ান্ত ফল নিয়ে আসে? কিভাবে এটি ইস্তিকামাত ও শেষ আমলকে নিশ্চিত করে? সকিনা ও নিরাপত্তা। আপনি যখন জানেন আপনার প্রতিটি কথা আপনার আল আজিম রব শুনছেন, তখন আপনার হৃদয়ে স্থায়ী সাকিনা নেমে আসে। আপনার দুনিয়ার সব দুশ্চিন্তা ও ভয় দূর হয়ে যায়, কারণ আপনি জানেন আপনার আল ওয়াকিল আপনার পাশেই আছেন। ইস্তিকামাতের জ্বালানি। এই শ্রবণের অনুভূতি আপনার ফিরে না আসার পথে চলার জন্য অবিরাম জ্বালানি যোগায়। আপনি জানেন আপনার প্রতিটি নতুন পদক্ষেপ এবং জান্নাতের দিকে যাত্রা সবই আল্লাহর নজরে আছে। হুসনুল খাতিমা। আপনার জীবনের শেষ দিনটি যেন এই অবিচল বিশ্বাসে পূর্ণ থাকে। আপনার শেষ আমলটি হবে আল্লাহর শ্রবণের ওপর চূড়ান্ত বিশ্বাস রেখে তার কাছে আহ্বান করা। আপনার হুসনুল খাতিমা হবে এই অনন্ত বিশ্বাসের পুরস্কার। হে আমার ভাই, আমার বোন, আপনার এই পবিত্র উপলব্ধি আপনার রবের কাছে আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া। আপনার রব আপনার এই জীবনকে শ্রবণের পবিত্রতা ও অনন্ত ইয়াকিনের আলোয় পূর্ণ করুন। হে আল্লাহ, হে আস-সামিউ, হে আল মুজিব, হে আল আজিম, আমি যখন আপনার কাছে চাই আমার মনে হয় আপনি আমার সব কথা শুনছেন। আমার বিশ্বাসকে আপনি আমার মুক্তি ও ইস্তিকামাতের কারণ বানান। হে রব, আমার কালবুল সালিমকে আপনার নৈকট্যের জন্য উন্মুক্ত করুন। আমার ইস্তিকামাতকে এই ইয়াকিনের মাধ্যমে দৃঢ় রাখুন এবং আমাকে হতাশা ও নিরাশা থেকে রক্ষা করুন। আমার জীবনের শেষ আমলটি যেন আপনার ঐশী স্মরণে পূর্ণ থাকে এবং চূড়ান্ত বিশ্বাসের ওপর হয়। হে আল্লাহ, আমি আপনার কাছে ইমানের পরিচ্ছন্নতা চাই, আর আমার দোয়াকে নিশ্চিত বিশ্বাসীদের দোয়ার মতো করুন, আর আমার আত্মার অমঙ্গল ও অন্তরের গাফলাত থেকে আমাকে রক্ষা করুন। হে দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু, আমিন ইয়া রাব্বাল আলামিন।